আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার ইসরায়েলি সেনা প্রধানকে থামতে বললেন নেতানিয়াহু। আরও জানিয়ে দিব, ইরানকে চাপে ফেলতে ইউরোপীয় মিত্রদের নতুন সিদ্ধান্ত। আরও থাকছে, ইরানের হয়ে ইউরোপীয় ইউনিয়নকে চীন রাশিয়ার হুঁশিয়ারি। জানিয়ে দিব, শান্ত চুক্তির পর নিরাপত্তা নিশ্চয়তা পাবে ইউক্রেন, আগে নয় বলছে মস্কো। সর্বশেষে জানিয়ে দেব, পশ্চিম তীরের ব্যবসায়ীকে গাজার গভর্নর করতে চায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলি সেনাপ্রধানকে থামতে বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খুব দ্রুত গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিতে মরিয়া। তবে এর বিরোধী দেশগুলোর সেনাপ্রধান chief of staff lieutenant general ইয়া জামিনের মুখ বন্ধ করতে পারছে না তিনি। দুজনের এমন বিভেদ প্রকাশ্যে আসায় বিপদে পড়েছে ইসরায়েলি সরকার। বিশেষ করে গাজা পুরোপুরি দখলের অভিযান নিয়ে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ানো রাজনৈতিক অঙ্গনে নেতানিয়াহুর অবস্থান দুর্বল করছে। এমত অবস্থায় জামিরকে তার বিরুদ্ধে মিডিয়ায় ব্রিফ না করতে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। কারণ তা করা হলে জিম্মিদের ফিরিয়ে আনায় আলোচনা ফলপ্রসূ হচ্ছে না বলেও অভিযোগ নেতানিয়াহুর। নেতানিয়াহু পুরো গাজা দখল চাইলেও তাতে আপত্তি আছে জামিরের। বরং তিনি জিম্মি চুক্তি মেনে নেতানিয়াহুকে চাপ দিচ্ছেন। এর বাইরে মিডিয়া ব্রিফিংয়ের সুযোগ পেলেই একে অপরের বিরুদ্ধে বিষোদগার করছেন নেতানিয়াহু ও জামির। রাজনৈতিক সরকারের সঙ্গে সামরিক নেতৃত্বের এমন দ্বন্দ্বের পর নেতানিয়াহু ও জামির মঙ্গলবার বৈঠক করেছেন। সেখানেই জামিরের কাছে আহ্বান জানান নেতানিয়াহু যেন তিনি মিডিয়ায় তার বিরুদ্ধে কিছু না বলেন। তবে এই বৈঠকের পরও দুজনের মধ্যে সমস্যার সমাধান হয়নি বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। ইরানকে চাপে ফেলতে ইউরোপীয় ইউনিয়নের নতুন সিদ্ধান্ত। ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে তারা ইরানের উপর জাতিসংঘের সব নিষেধাজ্ঞা আবার চালু করতে যাচ্ছে। খবর সারাফ নিউজের। বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্রো রুবিওকে জানায়, স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে ইরানের বিরুদ্ধে আগের সব জাতিসংঘের নিষেধাজ্ঞা ফের কার্যকর হবে। আমেরিকান গণমাধ্যম জানিয়েছে, জেনেভায় ইউরোপীয় ও ইরানি কূটনৈতিকদের বৈঠকে কোনো অগ্রগতি না হয় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে ইউরোপীয় এক কূটনৈতিক বলেছেন, এটি কূটনৈতিক প্রতিক্রিয়ার সমাপ্তি নয়। নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার আগে কয়েক সপ্তাহ ইরানের সঙ্গে আলোচনার সুযোগ খোলা থাকবে। অন্যদিকে ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইউরোপ নিষেধাজ্ঞা ফের চালু করলে তা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা কমিয়ে দিবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তেহরান কোনোভাবেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাবনার মেয়াদ বাড়ানো বা স্ন্যাপব্যাক জিম্মি মেনে চলবে না। এ নিয়ে ইরান তার মিত্রদের সঙ্গে পরামর্শ করবে।
ইরানের হয়ে ইউরোপকে চীন রাশিয়ার হুঁশিয়ারি। ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির উদ্যোগে ইরানের বিরুদ্ধে পুনরায় জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপের প্রতিক্রিয়া শুরু করার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া ও চীন। মস্কো এবং বেইজিং সতর্ক করে বলেছে, এই পদক্ষেপ ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। এতে কূটনৈতিক সমাধানের পথ রুদ্ধ হয়ে যাবে। 2015 সালের পরমাণু চুক্তির আওতায় থাকা স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করেছে ইউরোপের তিন দেশ। এর ফলে 30 দিনের মধ্যে ইরানের ওপর পূর্ববর্তী নিষেধাজ্ঞাগুলো পুনর্বহাল হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আমরা E3 দেশগুলোকে আহ্বান জানাচ্ছি তারা যেন নিজেদের ভুল সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করে, অন্যথায় এর পরিণতি হবে ভয়াবহ বিপর্যয়কর ডেকে নামবে। অন্যদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও রিয়াক সাংবাদিকদের বলেছেন, এই মুহূর্তে ইরান ইস্যুটি একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর করা গঠনমূলক পদক্ষেপ নয়, বরং এটি রাজনৈতিক এবং অর্থনৈতিক সমাধান প্রতিক্রিয়াকে অব্যাহত করবে। রাশিয়া এবং চীন উভয়ই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং জেপিপি এর স্বাক্ষরিক দেশ। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইউরোপীয় দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের ফোনে সতর্ক করে বলেছেন, এই বেআইনি, এই অযৌক্তিক পদক্ষেপের জবাব যথাযথভাবে দেওয়া হবে। 2018 সালে ডোনাল্ড ট্রাম্পের আমলে যুক্তরাষ্ট্র একতরফাভাবে জেপিসিএ থেকে সরে গিয়ে ইরানের কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছিল। এরপর থেকে ইউরোপীয় দেশগুলো তাদের অঙ্গীকার রক্ষা করতে ব্যর্থ হয়। ফলে ইরান ধাপে ধাপে নিজেদের চুক্তিভিত্তিক প্রতিশ্রুতি কমিয়ে আনে। এবছর জুন মাসের আগে পর্যাপ্ত ওয়াশিংটনের সঙ্গে ইরানের 5 দফা আলোচনা হয়েছিল, কিন্তু মার্কিন ইসরায়েলি আগ্রাসনের ফলে আলোচনার সেই প্রতিক্রিয়া থমকে যায়। শান্তি চুক্তির পর নিরাপত্তা নিশ্চয়তা পাবে ইউক্রেন, আগে নয় বলছে মস্কো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তা কোনো আলোচনার শর্ত হতে পারে না, বরং রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি সম্পন্ন হওয়ার ফলাফল হিসেবে এই ধরনের নিশ্চয়তা আসতে হবে। তিনি জানান, ইউক্রেন পশ্চিমা দেশগুলোর কাছে নিরাপত্তা নিশ্চয়তা চাইছে শান্তি আলোচনার বাসর পূর্ব হিসেবে, কিন্তু রাশিয়া বলছে যে কোনো ব্যবস্থা অবশ্যই রাশিয়ার নিরাপত্তার স্বার্থকে বিবেচনা রাখতে হবে। জাখারোভা বলেছেন, স্থায়ী সমাধানের জন্য ইউক্রেনকে নিরস্ত্রকরণ, ডিনাফিকেশন, নিরপেক্ষ এবং পরমাণু যুক্ত রাষ্ট্রকে পরিণত হয় এবং বর্তমান ভূখণ্ড বাস্তবতা মেনে নিতে হবে। তিনি সতর্ক করে বলেছেন, পশ্চিমা দেশগুলোর বাস্তবতাগুলো একপাক্ষিক এবং এগুলো কেবল রাশিয়াকে দমানোর কৌশল, যা শেষ পর্যন্ত ন্যাটোকে সরাসরি সংঘাতে টেনে নিতে পারে। প্রসঙ্গত, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ন্যাটোর ট্যাকটিক্যাল পাঁচ ধারার নিশ্চয়তা দাবি করছে কিয়েভের জন্য, যাতে কোনো আক্রমণ হলে ন্যাটো স্বয়ংক্রিয়ভাবে হস্তক্ষেপ করে। এছাড়া ইউরোপীয় নীতি নির্ধারকরা ইউক্রেনের শান্তিরক্ষী বাহিনী পাঠানো বা পশ্চিমাদের টহল দিয়ে একটি বাফার জোন তৈরির কথা বলেছেন। তবে রাশিয়া ন্যাটোর কোনো ধরনের সেনা মোতায়েনকে একেবারেই প্রত্যাখ্যান করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউক্রেন ন্যাটোকে যোগ দিতে পারবে না। গত 3 মাসে মস্কো ও কিয়েভ 3 দফা বৈঠক করেছে এবং বড় ধরনের বন্দি বিনিময় করেছে, যদিও এখনও কোনো সমঝোতা হয়নি। তবে মার্কিন দূত স্টিভ উইক বলেছেন, ওয়াশিংটন 2025 সালের শেষ নাগাদ এবং সংঘাতের সমাধান চায় এবং ইতিমধ্যেই একটি শান্তি প্রস্তাব আলোচনার টেবিলে আছে। পশ্চিম তীরের ব্যবসায়ীকে গাজার গভর্নর করতে চায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। পশ্চিম তীরের ধনাঢ্য ফিলিস্তিনি ব্যবসায়ী সামিলাল হলিলে তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্র তাকে গাজার যুদ্ধ পরবর্তী গভর্নর হওয়ার প্রস্তাব দিয়েছিল। 2024 সালের জুলাই বাইডেন প্রশাসন প্রথম এই প্রস্তাব তোলেন। প্রস্তাবটি দেন ইন জন্ম ইসরায়েলি ডানপন্থী লজিস্ট অ্যাক্টিভমেন। তিনি বাইডেন প্রশাসনের পক্ষ থেকে এই কাজ করেছিলেন। তবে বাইডেন বা ট্রাম্প প্রশাসন কেউই হেলিলের নাম প্রকাশ্যে বলেনি। হামাসও জানিয়েছে কোনো বৈঠক তার নাম বলেনি। 2025 সালের ফেব্রুয়ারিতে বেনু মানসে যুক্তরাষ্ট্রের বেশি এজেন্ট হিসেবে নিশ্চিত হন। নথিতে উল্লেখ ছিল, হেলিলে তাকে $3 লাখ দিয়েছিলেন মার্কিন সরকারকে বোলিং করার জন্য। এছাড়াও চুক্তিতে আরও কিছু শর্ত উল্লেখ থাকে, যেখানে বলা হয়েছিল গাজায় যুক্তরাষ্ট্র ও আরব সেনা থাকবে, নতুন রাজনৈতিক কাঠামো তৈরি হিসেবে এবং হামাসের সামরিক উপস্থিতি থাকবে না। বিরজেই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল জাওয়ান ওমর বলেছেন, হেলিলে আগে রাজনীতিতে সক্রিয় ছিলেন না, কিন্তু এখন তিনি সুযোগ খুঁজছেন। এছাড়াও নেতানিয়াহু চান না গাজা ফিলিস্তিন কর্তৃপক্ষ বা হামাসের হাতে থাকুক। এই পরিস্থিতিতে হেলিলেকে তারা বিকল্প হিসেবে মানতে চাইছেন। হেলিলে একজন রামাল্লা ভিত্তিক ব্যবসায়ী এবং অর্থনীতিবিদ। তিনি 1990-এর দশকে ফিলিস্তিনি অর্থ মন্ত্রণালয়ে কাজ করতেন। 2005 থেকে 6 সালে কয়েক মাস মন্ত্রিপরিষদ সচিব ছিলেন। এছাড়াও হেলিলে ফিলিস্তিনি অর্থনৈতিক নীতি গবেষণা ইনস্টিটিউটের প্রধান ছিলেন। এরপর তিনি ফিলিস্তিনি টাচ এজেন্সির চেয়ারম্যান হন। গত সপ্তাহে হেলিলে আরব মিডিয়ায় সাক্ষাৎ দেন। এরপর ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাকে তীব্র সমালোচনা করে বিবৃতি দেয়। তারা তাদের বিবৃতি জানান, হেলিলেহের গভর্নর হওয়া ইসরায়েলের পরিকল্পনার সঙ্গে যায়। এমন বাস্তবায়িত হলে গাজা পশ্চিম তীর থেকে আলাদা হয়ে যাবে। বিবৃতি আরও বলা হয়, গাজা ফিলিস্তিন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ। এর প্রশাসন শুধুমাত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধিকার। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের এমন বিবৃতির পাল্টা জবাব দিয়েছে হেলিলে। তিনি জানিয়েছেন, গভর্নর হওয়ার লোক আর নেই। তিনি চান যাই আসুক সঠিকভাবে গাজা পরিচালনা করতে পারে। এছাড়াও হেলিলে বলেছেন, তার গভর্নর হওয়ার অনুমোদন অবশ্যই ফিলিস্তিনি কর্তৃপক্ষ থেকে আসতে হবে। হেলিলে বলেন, তিনি গাজার নিরাপত্তা ব্যবস্থার নিশ্চয়তার পাশাপাশি মানুষের জন্য সীমান্ত খোলা রাখার ব্যবস্থা করতে চান। তবে গাজায় হামাসের কোনো ভূমিকা থাকা উচিত নয় বলে মনে করেন তিনি। পিএ প্রকাশ্যে তাকে নিন্দা করলেও হেলিলে দাবি করেন, তিনি এক বছর ধরে তাদের সঙ্গে আলোচনায় আছেন। তিনি মোহাম্মদ আব্বাসের সঙ্গে কয়েকবার সাক্ষাৎ করেছেন। তার মতে তিনি আসল আলোচনার পক্ষ নন, শুধু চুক্তি বাস্তবায়নের দায়িত্ব নিতে পারেন। হেলিলে আবারও বলেছেন, শেষ পর্যন্ত আমেরিকাই এই যুদ্ধের সমাধান দিতে পারবে। তার মতে যুদ্ধ থামাতে পারলে সেটা ট্রাম্পই পারবেন। তবে ট্রাম্প অনিশ্চিত এক পরিদর্শন একজন নেতা। উল্লেখ্য, হেলিলেহের নাম সামনে আসা আলী বেন একজন ইরান জন্ম ইসরায়েলি কানাডিয়ান সাবেক অস্ত্র ব্যবসায়ী। তিনি একজন দশক ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ভিতরে কাজ করতেন। তিনি বিভিন্ন দেশে গোপন অস্ত্র বিক্রির সঙ্গেও যুক্ত ছিলেন। পরে লাং লোনিং প্রতিষ্ঠান জিম্বাবুয়ে, সুদান এবং মায়ানমারের সরকারের সাথে কাজ করেছে।